সংগ্রামী সভাপতি আওয়াল দেওয়ান, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুর রহমান, ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রহিম এবং মাঠের চারপাশে অগণিত দর্শক শ্রোতা, আপনাদের সকলকে নলুয়া স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে অনিন্দ অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা কষ্ট করে এসে এই খেলা উপভোগ করছেন এবং এই খেলার সৌন্দর্যকে শতগুণ বাড়িয়ে তুলেছেন। আসলে একানব্বইতে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাষ্ট্রভার দায়িত্ব গ্রহণ করেন, তখন তিনি যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় দুইটি মন্ত্রণালয় করেছেন। অতএব খেলাধুলা মান উন্নয়নের জন্য আগামীতে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে বিএনপির যে একত্রিশ দফা কর্মসূচি দেশনায়ক তারেক রহমানের এবং আমাদের প্রিয় নেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খানের সেই একত্রিশ দফাকে সামনে রেখে আমরা বিভিন্ন খেলাধুলা, ওয়াজ মাহফিল, উঠান বৈঠক সহ সব ধরনের জনসম্পৃক্ত কাজে অংশগ্রহণ করি। তার এই ধারাবাহিকতায় আজকের এই খেলায় আমরা উপস্থিত হয়েছি, আপনারা উপস্থিত হয়েছেন। আমাদের খেলাধুলার পেছনে এই খেলাধুলাকে সমৃদ্ধ করতে গেলে, আগামীতে আধুনিক এবং সমৃদ্ধ বাংলাদেশকে করতে হলে বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনতে হবে আপনাদের মূল্যবান ভোটে। আপনাদের মূল্যবান ভোটে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তাহলে এই দেশের প্রত্যেকটা মানুষ শান্তিপূর্ণ সহাবস্থান করবে এবং যার যার ক্রিয়াকর্ম, মৌলিক স্বাধীনতা, ব্যবসা বাণিজ্য, খেলাধুলা নির্বিঘ্নে নিশ্চিন্তে করবে। হিন্দু সম্প্রদায়ের পূজা পার্বণ চলবে, এইখানে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ হবে। এই জন্য আগামী বারোই ফেব্রুয়ারি অথবা দশই ফেব্রুয়ারির একটা জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই জাতীয় সংসদ নির্বাচনে আমাদের ময়মনসিংহের অবিসংবাদিত নেতা, বাংলাদেশ বিএনপি পরিবারের অভিভাবক, যিনি টাঙ্গাইল জেলা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি, তিনি ধানের শীষ মার্কা নিয়ে সখীপুর বাসাইল থেকে নির্বাচন করবেন। আপনারা যারা দর্শক আছেন, আপনাদের কাছে বিনয়ের সহিত একটি কথাই বলবো, আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং শহীদ রাষ্ট্রপতির হাতে গড়া সংগঠন জাতীয়তাবাদী দলের কোনো বিকল্প নেই। অতএব আপনারা সকলে মিলে সখীপুর বাসাইলের সন্তান আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খানকে ধানের শীষ মার্কায় ভোট দিলে সে পার্লামেন্টে যাবে, পার্লামেন্টে গেলে সে একজন মন্ত্রী হবে, যেটা সখীপুর।